তিনি গাড়িতে ঘিরে রেখেছেন এবং তার বাইকে চালানো
শিক্ষার্থীকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই কয়েকজন শিক্ষার্থীকে পিছন ভেঙে নিয়ে যাচ্ছে পুলিশ এবং আরেকজন শিক্ষার্থী, নারী শিক্ষার্থী বলছেন তার ভাইকে না ছাড়া পর্যন্ত তিনি যাবেন এবং গাড়ির সামনে একটু দাঁড়িয়ে গেছেন এবং দেখতে পাচ্ছেন।
একটু পিছিয়ে আসেন।
কথা কইতে দেন, আপনি দুঃখের কথা বলতে চান, আপনার দুঃখের কথা বলতে চান। বলুন, আপনি কি দুঃখ এটা বলুন। তোমরা শান্ত হইয়া বসো, বাস কেউ কিছু না। তোমরা শান্ত হইয়া বসো, শান্ত হইয়া বসো।
আমরা কোনো সহযোগিতা চাই না, ওনারা এসে শুধু শুধু
এই মেয়েটা হাতে জামা তোমার ছিঁড়ে ফেলাইছেন। আপনার ছোট ভাই বলা আছে, ওই দেখেন এই জামা ছিঁড়ে ফেলাইছে।
পুলিশের সন্তানরা কি পড়াশোনা করে না? আপনারা ক্যামেরা ধরে বসে থাকেন, ক্যামেরা ধরে বসে থাকবেন, এটা মাথায় রাখবেন না।
ভাই মোবাইলটা একটু ভিতরে ঢুকান না ভাই।
দিয়েছি তো রক্ত, চলো আইনজীবীরা তোমার সাথে, সারা দেশ তোমার সাথে, আইনজীবীরা তোমার সাথে। অ্যাকশন অ্যাকশন, চালো রে চালো, স্বৈরাচারের রাস্তা না, এই মাফিয়াদের রাস্তা না, হত্যা করে আন্দোলন বন্ধ করা যাবে না। অ্যাকশন অ্যাকশন, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। ছাত্র সমাজ এগিয়ে চলো, ছাত্র সমাজ এগিয়ে চলো, আইনজীবীরা তোমার সাথে, ছাত্র সমাজ এগিয়ে চলো, গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না।
প্রিয় ভাইরা, আপনাদেরকে হাততালি দিতে লজ্জা লাগে?
আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, ছাত্র সমাজের ছাত্র জনতার আন্দোলন চলছে, চলবে, দেশ মুক্তির আন্দোলন।
তাদের অপরাধ কি?
কি অপরাধ?
না না, তাদেরকে ছেড়ে দেন, ছেড়ে দেন, আপনারা এখন ছেড়ে দেন। না না স্যার, না ছাড়লে আমরা যাবো না স্যার।
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
কেন নিলে আমাকে নেবেন?
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নাই।
ওদেরকে এখন ছাড়তে হবে, এখনই ছাড়তে হবে।
ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ছেড়ে দেন ওদেরকে,
হ্যাঁ, দাঁড়ায় থাকবো আমরা, দাঁড়ায় থাকবো।
আমরা গাড়ি ছাড়বো না।
ওদেরকে ছাড়তে হবে, গাড়ি ভাঙবে না।
নাইলে গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট হিসেবে থাকবে।
আপনারা কেন নিচ্ছেন সেটা বলেন। আপনাদের কি অপরাধ করছে?
জবাবদিহি করে যান।
না, এটা হতে পারে না। এভাবে নির্বিচারে আপনারা কাউকে ধরে নিতে পারেন না, এভাবে আপনারা কাউকে নির্বিচারে নিতে পারেন না।
রাস্তায় কি আসতে পারবে না? ছেড়ে দেন, ওদেরকে নামাই দেন।
আমরা দেখেছি আপনারা নিরাপত্তা হেফাজতের নামে কি করছেন শিক্ষার্থীদের সাথে। এভাবে নিরাপত্তা
পুলিশ ভাইদের বলি, এরা আপনাদের সন্তান, এরা আমাদের সন্তান, এদের ছাড়েন।
ছেড়ে দেন, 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 ছেড়ে দেন।
ছাড়ছে, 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 ছাড়ছে।
না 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 না, ওই যে ভিতরে, ওই যে ভিতরে।
হ্যাঁ, ওরা কই? ওরা কই? কোথায়? ওরা কোথায়?
এই একজন আছে নাকি? একজন আছে, ওটাকে সিভিল, ওটাকে ভিতরে।
এবং এদেরকে না ছাড়া পর্যন্ত গাড়ি যাইতে দেওয়া হবে না, হবে না, হবে না।
তার করতে দিব না, দিব না, দিব না।
দিব না, দিব না,
নভতলে স্বাধীন ডঙ্কারে বিজয় সঙ্গীত বন্দি গে চলে, বন্দিশালা মাঝে ঝঞ্ঝা পোষেছে রে, উতল কলরলে রক্ত নিশি ভরে। জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয় স্বাধীনচিত জয়, জয় হে বন্ধন মৃত্যু ভয় হর, মুক্তিকামী জয় স্বাধীনচিত জয়, জয় হে জয় হে জয় হে। একজন মানুষ, সে শিক্ষার্থী, কি অপরাধ তার? একটা মিছিলও তারা করেনি, মিছিল করা আমার অধিকার। এসে দাঁড়িয়েছে আমার বোন ভাই, তাদেরকে তুলে নেওয়া হবে কেন? কি অধিকারে? এ সব কিছুর জবাব চাই আমরা, সব মনে রাখা হবে। নিপীড়ন হয় তখন তো আমরা চুপ ছিলাম। কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে এক সময় সমতলে এই নিপীড়ন নেমে আসে, আজকে সমতলে নিপীড়ন নেমে এসেছে। এতদিন চুপ ছিলাম, আমাদের সন্তানদের, আমাদের ভাইদের রক্ত তা আমাদের সবার হাতে রয়েছে। আজকে এখান থেকে কোনো মিছিল শুরু করে ছজন ছাত্রছাত্রী এসেছেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, মেধাবী ছাত্রছাত্রী, এদেশের সম্পদ তারা। শুধুমাত্র তারা ছাত্র এই পরিচয়ে তাদের তুলে নেওয়া হয়েছে।
একজন মানুষ যখন আক্রান্ত পরিচয়ের কারণে, তার কোনো কর্মকাণ্ডের জন্য নয়, সেটাকে জেনোসাইড বলে ইংরেজিতে, গণহত্যা বলা হয়। শুধু ছাত্র এই পরিচয়ে রাতের বেলা বাসা থেকে তুলে নেওয়া হবে, শুধু ছাত্র এই পরিচয় এখানে আসা মাত্রই তাদেরকে গ্রেফতার করা হবে, এই অন্যায়। সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা গ্রেফতার হয়েছেন তাদের ব্যাপারে নাকি সরকার